চলমান 2025 আইপিএলের আগে আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছিল। এবারের যে আইপিএলটা চলছে সেটা দলগুলো নিজেদের স্কোয়াড গঠন করার জন্য মেগা নিলাম থেকে প্লেয়ার কিনেছে। লখনৌ সুপার জায়ান্ট ঋষভ পান্তকে এবারের আইপিএলে সর্বোচ্চ দামি ক্রিকেটার হিসেবে দলে অন্তর্ভুক্ত করেছে। শুধুমাত্র এবারের আইপিএল বললে ভুল হবে, ঋষভ পান্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বোচ্চ দামি ক্রিকেটার। ইতিহাসে ঋষভ পান্তের উপরে আর কোনো ক্রিকেটারই দাম পাননি। ২৭ কোটি রুপি যার মূল্য হয়েছিল। ঋষভ পান্তের এই দামটা যেন তার জন্য আসলে কাল হয়ে দাঁড়িয়েছে। দাম বেড়েছে, তার পারফরম্যান্সের ধারটা কমেছে। ঋষভ পান্ত এবারের আইপিএলে এখন পর্যন্ত নিজের নাম এবং দাম কোনোটারই সুবিচার করতে পারেননি। মাঝে একটা ম্যাচে তাকে ব্যাটিং অর্ডার পরিবর্তন করে ব্যাটিং করতে দেয়া হয়নি, যার ফলে তিনি এখন পর্যন্ত এবারের আইপিএলে ব্যাটিংয়ে খেলেছেন কেবল ৫টা ইনিংস। তাকে ৫টা ইনিংসে আমরা ব্যাটিং করতে দেখেছি, সেখানে তার ব্যাট থেকে এসেছে ৪০ রান। ঋষভ পান্ত ৫ ইনিংস থেকে ৬টা ম্যাচ খেলে ৫ ইনিংস থেকে তিনি করেছেন ৪০ রান, যেখানে তার সর্বোচ্চ রান ২১। আজ গুজরাট টাইটান্সের বিপক্ষে ঋষভ পান্তের ব্যাট থেকে ১৮ বলে ২১ রানের ইনিংস পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এটাই এবারের আইপিএলে এখন পর্যন্ত ঋষভ পান্তের সর্বোচ্চ স্কোর। ২৭ কোটি রুপির ঋষভ পান্তের এখন পর্যন্ত ব্যাটিং অ্যাভারেজ এবারের আইপিএলে ৮। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, ঠিক এভাবেই চলছে ঋষভ পান্তের আইপিএল পারফরম্যান্স। এর থেকেও বড় ব্যাপার হলো তিনি মাঠেও যে খুব বেশি অ্যাক্টিভ সেটা আসলে দেখা যাচ্ছে না। লখনৌ সুপার জায়ান্ট বেশ কয়েকটা ম্যাচে জয় পেয়েছে সেটা ঠিক, তবে ঋষভ পান্ত উইকেটের পিছনে খুব বেশি অ্যাক্টিভনেস দেখাতে পারেননি। আজও তিনি ক্যাচ মিস করেছেন। প্রতি ম্যাচেই একেবারে হাতের ক্যাচ ফেলে দিতে দেখা যাচ্ছে ঋষভ পান্তকে। এবারের আইপিএলটা তাই তার জন্য তার এই দাম মোটেও প্রযোজ্য হচ্ছে না। আইপিএলে তার দামটা যেন কাল হয়ে দাঁড়িয়েছে তার পারফরম্যান্সের ঘাটতির পিছনে।